না না, উঠাই লালটা একটা বেচে লাইছি নব্বই। হ্যাঁ, আরেকটা রইছে লালটা। নাজমুলটা লই আয় না, নাজমুলটা লই আয়। ভাই কি বেচে লাইছি মেলা সম্ভব
সবাই বলে যাবেন গরুটার দাম কত হবে, কমেন্টে বলে যাবেন। গরু নিয়ে আসছি, গরু নিয়ে আসছি, সকলে গরুটা দেখেন, গরুটার দাম বলে যাবেন কমেন্টে। সকলে গরুর দামটা বলে যাবেন কমেন্টে। ছোট্ট একটা গরু নিয়ে এসেছি, দেখেন গরুর দাম দামাদামি করতেছে, আপনারা সকলে দেখেন। গরু বাজারে প্রচুর বৃষ্টি, দেখেন গরু আরো ওই দিক দিয়ে আরো গরু আছে। আমরা এক মাথ এক শেষ মাথায় খাড়াইছি। আমাদের গরুটা একটু দৌড়ায় বেশি, জ্বালায় বেশি, এই কারণে আমরা এক সাইডে খাড়াইছি। এই কারণে এই সাইডে গরু কম, ওই সাইডে গরু আরো বেশি। এই গরু বাজারটা হচ্ছে কাপাসিয়া, কাপাসিয়া জুবাইদা হাসপাতালের পাশে। ওই যে হাসপাতাল নতুন করেছে, হ্যাঁ, হাসপাতালের পাশে ইট খোলার মাঠে। আগে ইট খোলা ছিল, ইট খোলার মাঠ পাম্পের পাশে, পাম্পের সাথে সাথে পাম্প আছে, পাম্পের সাথে জুবাইদা হাসপাতালের পাশে। আপনারা সকালে দেখে যাবেন। দেখেন আমাদের গরু, বিশাল বড় গরু বাজার। আমরা এক সাইডে দাঁড়াইছি।
এই গরু দেখাইলে পঞ্চাশ জন লাইভ আয়া করে, গরু দেখাইলে পঞ্চাশ জন, এদিকে দিলে বিশ জন, দশ জন, এ দেখাইছে চল্লিশ জন আয়া পড়ছে, এই চল্লিশ চল্লিশ জন আয়া পড়ছে, এদিকে দেই বিশ জন আয়া পড়ছে। দেখেন রাখ।
তো এইটা দেখতাম না।
হ্যাঁ দেখেন আমাদের গরু, গরু দামটা কমেন্টে বলে যাবেন সকলে।
গেছে বুঝে হ্যাঁ তিনবার আইসে যায় পাঁচ পর্যন্ত নেমে আট কয়ে দিছি, দুই আর ভাঙ্গা কয়ে দিছি পাঁচ দুই ভাঙ্গা কয়ে দিছি যে আট হইলে নিতে পারবো। কুত্তা সেখানে গরু ব্যস্ত চাইব
আলহামদুলিল্লাহ গরু দামাদামি হয়েছে।
তো বাদ
আমরা এক লক্ষ বিশ হাজার দাম করেছিলাম, গরুটার দাম হয়েছে এক লাখ দশ পর্যন্ত বলছে। আচ্ছা আপনারা সকলে থাকেন, দেখেন বিক্রি পর্যন্ত ইনশাল্লাহ লাইভটা বিক্রি পর্যন্ত চলবে। আপনারা সকলে থাকেন, দেখেন কত বেশি। আমরা দশ পর্যন্ত বলছি, ওরা পাঁচ পর্যন্ত বলছে, এক লক্ষ পাঁচ। আর আমাদের নিয়ত হচ্ছে যে দশ বলছি, যেহেতু দশের হালকা একটু কমবে ইনশাল্লাহ। আল্লাহ যদি তৌফিক রাখেন সন্ধ্যার আগেই বিক্রি করে চলে যাব।
এখন কার ঠিক দিয়ে দিছি তুই আইতাছি।
সকলে কমেন্টে বলে যাবেন গরুর দামটা কত হবে। ছোট্ট একটা গরু নিয়ে এসেছি, ইনশাল্লাহ বড় একটা গরু নিয়ে যাব, ঢাকায় নিয়ে যাব। আপনারা ওইটা লাইভও ইনশাল্লাহ দেখাবো, আপনারা দেখবেন। এটা ছোট একটা গরু, আর আল্লাহ বাঁচাইলে বড় যে গরুটা আছে ওই গরুটা আল্লাহ রহমতে চার লাখ বেচতে পারবো। সকলে ওইটা লাইভও দিব ইনশাল্লাহ, সকলে দেখবেন।
না রে
ওইটা হচ্ছে আমার বড় ভাই, উনি ল নিয়ে পড়তেছে, সকলে তার জন্য দোয়া করবেন। ল নিয়ে পড়াশোনা করতেছে, পড়াশোনা শেষ প্রায় এই বছরটি লাগবে, তারপর আল্লাহ জি বাঁচায় কিছু একটা করামু ইনশাল্লাহ। কমেন্টে বলে যাবেন।
যাও, আমি তো একটা লই তারি নি ছোটখাটো বারো তোমরা।
ছোট্ট একটা গরু নিয়ে এসেছি, তারপরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মানুষে ভালো দাম বলতেছে, এক লক্ষ পাঁচ পর্যন্ত বলছে। আমরা দশ দশ টার্গেট, আল্লাহ জি বাঁচায় গরুটা দিয়ে দেব ইনশাল্লাহ। মানে যে ছোট গরুর বাজারে আসছে, কারণ ওইদিকে অনেক কাদা, এইদিকেও কাদা, কিন্তু অল্প পানি পানি, তারপরেও ধরেন না
হ্যাঁ
ওইদিকে ওইদিকে প্রচুর পরিমাণ, ওই শুরুর দিকে গেটের দিকে প্রচুর পরিমাণ গরু আসছে, সকলে দেখেন, দেখে যাবেন। আপনারা যে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসার কারণে আমি আল্লাহর রহমতে আমরা যে টিমগুলো আছি, আমরা তিনজন এক টিম আসছিলাম, ওই তিনজনের এই চ্যানেল ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে মনিটাইজেশন হচ্ছে। আপনারা এত এত পরিমাণে ভালোবাসা দিছেন, আঠারোটা ভিডিও ছাড়ছি আপলোড করার পর আপনাদের ভালোবাসায় মনিটাইজেশন আমরা পেয়েছি।
ওই ময়ূর ভাই
কমেন্টে বলে যাবেন গরুটার দাম কত হবে, বেচতে পারবো কিনা। এমনি দামাদামি হচ্ছে এক লক্ষ পাঁচ পর্যন্ত বলছে, আমাদের টার্গেট দশ পর্যন্ত বেচবো ইনশাল্লাহ। আল্লাহ জি বেচায়, আল্লাহ জি তৌফিক রাখেন। দেখেন গরু নেওয়ার জন্য কত কিছু করতেছে। এটা হচ্ছে আমাদের গার্জিয়ান গরু বিক্রি করার জন্য।
দেখেন গরু দামাদামি করতেছে ওই জায়গায়। ইনশাল্লাহ আপনাদেরকে গরু পুরা বাজার ঘুরিয়ে দেখাবো যদি বিক্রি করতে পারি। পাশে থাকবেন, সাথে থাকবেন।
ডাক দিছে ওই দুই হাই
দেখেন গরু নেওয়ার জন্য কত তাগিদ দিচ্ছেন।
পাঁচ হাজার টাকা আপনি ছয় দিন। এই সময় যদি মুশারফে কয় যে আপনি পাঁচ ভাঙ্গা দেন, তাহলে মুশারফ এক হাজার
দেখেন তিনজনে মিলে নিয়ে আসছি।
কই দিছে বাটার এটা আমি দশ কই দিছে তারপরে বেটা কইছে আমি আইতাছি।
কমেন্টে বলে যাবেন বেচতে পারবো কিনা, গরুটা কেমন হয়েছে। বড় গরুর লাইভটা ইনশাল্লাহ ঢাকায় নিয়ে যাব, বড় গরুটার লাইভও ইনশাল্লাহ দেবো, আপনারা বড় গরুর দেখবেন। বড় গরু বাড়িতেই বলছে সাড়ে তিন লাখ টাকা বলছে, তো বড় গরু দেওয়া হচ্ছে না। আমাদের নিয়ত হচ্ছে যে আমরা বড় গরু ঢাকায় গাবতলী নিয়ে যাব ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় বড় গরুটা লাইফও দিব। দেখবেন বড় গরুটা মাশাআল্লাহ আল্লাহ দিলে অনেক বড় হয়েছে। পাঁচ চারটা গরু আছে, চারটা গরুতে দুইটা গরু ইনশাল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আপনাদের ভালোবাসায় এত দূর এসেছি, আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। দেখেন গরু নেওয়ার জন্য কত কোনাখানা করতেছে, কাকুতি মিনতি করতেছে। সাথে বাণিজ্য মেলাও আছে, আপনারা দেখে যাবেন বাণিজ্য মেলা। ওই যে দেখেন ওই জায়গায় মেলাও আছে, মেলাও দেখার দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই গরুটার দাম উঠতেছে আলহামদুলিল্লাহ পঁচাশি থেকে লোক বলতেছে, পঁচাশি থেকে পাঁচ পর্যন্ত বলছে। আমাদের নিয়ত তিন পর্যন্ত বলছে, আমাদের নিয়ত পাঁচ ছয় সাত আট, পাঁচের পাঁচের উপরে দশের ভিতরে ইনশাল্লাহ আল্লাহ জি বাসায় বিক্রি করে দিব। মাশাল্লাহ গরু আপনাদের দোয়ায় অনেক ভালো বড় একটা গরু নিয়ে আসছি। এক লক্ষ পাঁচ হলে ইনশাল্লাহ আল্লাহ জি বাসায় দিয়ে দিব। এখানে তিনটা আন্টি আসছে, আন্টিও দেখতেছে, দেখেন অনেক গরু বিক্রি হয়ে যেতেছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আসরের পর তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখানে অনেক গরু বিক্রি হয়ে যাচ্ছে। সকলে দেখে যাবেন।
কি হয়েছে ভাই?
বন্ধ করতাম মোবাইল।
লাইভ করতে কি হয়েছে? বলে কি ভিডিও? মহিলাকে ভিডিও করছে?
কি এর মহিলা?
আরে আপনি দেখছেন, আপনি দেখছেন, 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 অনেকক্ষণ ধরে কই দেখছেন, মহিলাকে ভিডিও করতেছে, লাইভ বুঝেন।
আমি এর গরু দেখাইতেছি।
আরে বাজারের ভিডিও করতেই পারে, আপনাদের মাছ খাবেন না বাজার।
আপনার লগের লোক, আপনার লগের লোক, আপনার সমস্যা কি? ভিডিও করেন না তো।
আরে গরুর ভিডিও করতে পারে না, বাজারের ভিডিও করতে পারে না, রেগুলেশন আছে।
লাইভ লাইভ লাইভ, এটা লাইভেতে বাইরে যাবো, শেষ হয়ে যাবো, শেষ।
এটা বুঝেন না, এটা লয়ে কথা কইন না, বেড়া করবেন বাজারও।
লাইভেতে বাইরে যাবো, শেষ। এটা আমাদের গরু, আমি দেখাইতেছি, আমি তো এমনি সারাক্ষণ দেখাইতেছি, পুরো ভিডিও আমি এমনি দেখাইতেছি।
আমি বিশ মিনিট ধরে লাইভ করতেছি।
বাজার গরু বাজার এটা লাইভ করে, সব জায়গায় লাইভ টেলিকাস্ট করে।
তাহলে আমি তো গরু, আমি পুরাটাই আমি আমার গরু যাইতেছি। একজন এসে বলতেছে যে লাইভটা না দেওয়ার জন্য একটু ঝামেলা হয়েছে, আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আলহামদুলিল্লাহ দিয়ে দিছেন। কারা কারা কই যাও? বাড়িতে যাবেন? গরুটা বিক্রি হয়ে গেছে, সকলে দোয়ায়। লাইভটা বন্ধ করতে হইব, আপনারা সাথে থাকেন।